Welcome back to another video. Today I want to share something about my village, guys. Once again, I am here. পানি উঠেছে guys. Look at this person. This person is my dad, guys. He is my dad. My father is a farmer and I am a farmer also now. বাংলাদেশের মানুষ মনে করে কৃষক হওয়াটা নিচু কিছু, এটাকে মনে করে তারা এই প্রফেশনকে অতটা মূল্যায়ন করা হয় না। তারা তুমি কি করো, আমি ফার্মার বা আমি কৃষি কাজ করি, এই কথা যদি কোনো যুবক ছেলে বলে তাহলে মনে করে যে খ্যাত, অশিক্ষিত, কৃষি কাজ করে, এভাবে তারা তুচ্ছ তাচ্ছিল্য করে। বাট that is absolutely ভুল। আর এই জেনারেশন যখন বৃদ্ধ হবে, মানে আমাদের মতো জেনারেশন, তাদের সেই খ্যাত নেস মনোভাব থাকবে না বলে আমি মনে করি।
অন্য মাটি কাটি কাটি এইটা দিয়ে দে।
কি বলেন আব্বা?
অন্য মাটি কাটি এইটা হাওয়া আছে না,
হ্যাঁ, ওকে। আসসালামু আলাইকুম my dear all friends. This is my own home. This is my grandfather's home. এখানেই আমি বড় হয়ে উঠেছি ছোটবেলা থেকে। যখন আমি ক্লাস 6-এ পড়ি, অর্থাৎ ষষ্ঠ শ্রেণীতে পড়ি যখন, সেই সময়টার আগ পর্যন্ত আমি এখানেই বড় হয়ে উঠেছি। তার পরবর্তীতে আমি কোনো এক কারণে, ভবিষ্যতে তোমাদেরকে জানানো হবে, ঢাকায় চলে যাই এবং ওখানেই লেখাপড়া শেষ করি। অবশ্য এখনও লেখাপড়া চলছে, তোমরা আমার অন্যান্য ভিডিওগুলো দেখে থাকলে দেখতে পাবে আমি বিএ পরীক্ষা দিয়েছি লাস্ট 31 তারিখ ডিসেম্বর মাসে। তো তার আগে আমার শৈশব যেখানে কেটেছে সেটা হলো এই অঞ্চলে। তোমরা দেখতে পাচ্ছ এই যে গ্রামের ভাষায় বলে বেয়ার, এই যে পুকুর, এই পুকুরে আমি ছোটবেলায় সাঁতার কেটেছি অনেক। এই পুকুর আরো অনেক বড় ছিল, এখন তো নিঝুম হয়ে গেছে, ছোট একদম। কিন্তু এই পুকুর ছিল আরো অনেক বড় এবং আরো গভীর। আস্তে আস্তে সবকিছু মলিন হয়ে গেছে বয়সের সাথে সাথে বা সময়ের সাথে সাথে। বয়সের সাথে সাথে বললে গাইস ভুল হবে, কিন্তু সময়ের সাথে সাথে সবকিছু শৈশবের যে স্মৃতি, সেই যে ঔদ্ধর্য, সেই যে ডান পিঠে ভাব, সেটা কিন্তু আস্তে আস্তে মলিন হয়ে গেছে। কারণ আমার সাথে যারা ছিল আমার সমবয়সী, তারা সব অনেকেই বিদেশে চলে গেছে। খুব কম সংখ্যক মানুষই লেখাপড়া করছে, প্রাতিষ্ঠানিক যে লেখাপড়া। আসলে লেখাপড়ার উদ্দেশ্য কি শুধুমাত্র চাকরি পাওয়া? কিন্তু সেটা কিন্তু নয়। তো এটি একটি দেখতে পাচ্ছ তোমরা ডোঙ্গা, ধান কাটার পরে এখানে সেদ্ধ করা হয় এই ডোঙ্গায়। এটা কি দেখতে পাচ্ছ তোমরা গোবরের ঘই। তো many other things that we never ever seen if you live in city in Bangladesh.